আসসালামু আলাইকুম। পাকিস্তানে এবার বসেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেখানে আট দল মোকাবেলা করছে দুই গ্রুপে ভাগ হয়ে। বাংলাদেশ খেলছে গ্রুপ এতে, যেখানে রয়েছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দল। ইতিমধ্যে বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচটি খেলে ফেলেছে, যেখানে ছয় উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে টাইগাররা। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের বড় কারণ বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়। মাত্র পঁয়ত্রিশ রানের মধ্যে টপ অর্ডারের পাঁচ ব্যাটারকে হারিয়ে বাংলাদেশ যে শুরু করেছিল, সেখানে দাঁড়িয়ে নিজের সেঞ্চুরি তুলে বাংলাদেশকে সম্মানজনক এক অবস্থানে নিয়ে গিয়েছিলেন তাওহিদ হৃদয়। তবে তার সেঞ্চুরি ব্যর্থ হয়েছে। শুভমান গিলের দুর্দান্ত সেঞ্চুরিতে ভারত তুলে নেয় ছয় উইকেটের বড় জয়। এদিকে প্রথম ম্যাচ হারলেও এখনও সেমিফাইনালে খেলার স্বপ্ন টিকে আছে বাংলাদেশের। কাগজে কলমে এই স্বপ্ন টিকিয়ে রাখতে হলে আগামীকালকে নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচে জিততেই হবে বাংলাদেশকে। নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ এমন ম্যাচে বাংলাদেশের একাদশে আসছে পরিবর্তন, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। চোটের কারণে প্রথম ম্যাচ মিস করা মাহমুদুল্লাহ রিয়াদ নিশ্চিতভাবে নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে ফিরছেন। তিনি ছাড়াও ভারতের বিপক্ষে একাদশে ছিলেন না নাহিদ রানা, তাকেও একাদশে ফেরানোর কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট। প্রথম ম্যাচে ওপেনিং করা সৌম্য সরকারের পরিবর্তে ওপেনিংয়ে দেখা যেতে পারে মেহেদী হাসান মিরাজকে। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড। তানজিদ হাসান তামিম, নাজমুল হোসাইন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।